2026-এর বিধানসভা নির্বাচনে যাতে শীতলকুচি বিধানসভায় বিজেপি কোনো বুথে এজেন্ট দেওয়ার লোক খুঁজে না পায়, সেই কাজটা আমাদের করতে হবে। শীতলকুচি সংবর্ধনা সভায় এমনই মন্তব্য করলেন নবনির্বাচিত কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। প্রসঙ্গত, আজ শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। এদিন বিকেলে শীতলকুচি সুপার মার্কেট কমপ্লেক্সে এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের সমস্ত শাখা সংগঠনগুলির পক্ষ থেকে নবনির্বাচিত সাংসদকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ ঘটে। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, প্রাক্তন বিধায়ক সাংসদ হিতেন বর্মন, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ অন্যান্যরা। এদিন এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার বক্তব্য রাখতে গিয়ে বলেন, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে যাতে বিজেপি কোনো বুথে এজেন্ট দেওয়ার লোক খুঁজে না পায়, সেই ব্যবস্থাই আমাদের করতে হবে। তিনি বলেন, যে মানুষগুলোকে ধর্মের নামে ভুল বুঝিয়ে বিজেপিকে সমর্থন করতে বাধ্য করেছে, সেই সব মানুষগুলোকে আমাদের দলে টেনে নিয়ে আসুন, কিন্তু ক্রিমিনাল তোলাবাজদের বাদে। এক কথায় বিরোধী শূন্য করতে হবে। সামনের নির্বাচনে কোনো বুথে যাতে তারা এজেন্ট দেওয়ার লোক খুঁজে না পায়, সেই কাজটাই আমাদের করতে হবে।
যে আপনাদের আমি এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি যে যেভাবে সিতাই বিধানসভাকে আমরা 2011-র পরের থেকে যেভাবে তিল তিল করে শুধু উন্নয়ন নয়, মানুষের সমর্থন আদায় করার ক্ষেত্রে যেভাবে আমরা কাজ করেছি, যেভাবে আমি করেছি, আগামী দিনে শুধু কুচবিহার জেলার 7টা বিধানসভা নয়, আরো দুটো বিধানসভা আছে, তুফানগঞ্জ এবং মেখলিগঞ্জ। সে দুটো কুচবিহার জেলার অংশ। সেখানেও আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে, সেখানে এগিয়ে নিয়ে যেতে হবে। বিজেপি অনেক 2019-এর পরে অনেক ক্ষতি আমাদের করেছে। আমার বাড়ি ঘর ভাঙচুর করেছিল এবং আমি 3 মাস বাড়িতে থাকতে পারিনি। আপনারা অনেকে শীতলকুচির মানুষ, গোসাইরহাটের মানুষ, ডাকঘরের মানুষ, বিজেপির অত্যাচার সহ্য করে আপনারা কোন রকমে মাথা গুঁজিয়েছিলেন। আমরা ইচ্ছা করলে তার বদলাটা নিতে পারতাম, কিন্তু আমরা সেই পথে হাঁটিনি। আমরা 2011 বলেছিলাম যে আমরা বদল নয়, বদলা নয়, বদল চাই, এবং আমরা বদল করেছি। কুচবিহারের মানুষ, শীতলকুচির মানুষ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেছে।
বিজেপির মতো যদি আমরা উচ্ছৃঙ্খল আচরণ করি, তাহলে মানুষ আমাদের বলবে যা বিজেপি তাই তৃণমূল, এক পয়সার এপিঠ আর ওপিঠ। আমরা জানি আমাদের মধ্যে কিছু অতি উৎসাহী লোক আছেন, যারা বিভিন্ন এলাকায় ছোটখাটো ঘটনা করে অলরেডি ফেলিয়েছেন। আমি তাদের অনুরোধ করব, সেই এলাকার নেতৃত্বকে অনুরোধ করব, যে মানুষগুলো ধর্মের নামে আফিম খেয়ে যারা বিজেপিকে সমর্থন করেছে, যারা ক্রিমিনাল তোলাবাজ, তাদেরকে বাদ দিয়ে সেই সাধারণ লোকগুলো যারা ভুল বুঝে বিজেপিটা করেছেন, তাদেরকে আমাদের দলে টেনে নিয়ে আসুন। বিরোধী শূন্য।